হ্যালো এভরিওয়ান, চলে এসেছি কোথায় দেখো, এ দেখো আমার কাকি এসছে সঙ্গে।
হ্যালো, ওই মামি এটা তোলো না, তোল তোল,
কাকি তো হেসেই পাগল হয়ে যাচ্ছে।
ছবি তুলতে এসে নাকি?
চলে এসেছি দামোদরের পাড়ে ফটো তুলতে।
খেজুর গাছ দেখ, খেজুর গাছ দেখ, খেজুর গাছ।
আর ইনি হচ্ছেন আমার কাকি, একদম বিউটিফুল সুন্দরী কাকি। উনি খেজুর গাছ দেখাচ্ছেন। দেখো, তোমরা কি কোনোদিনও খেজুর গাছ দেখেছো? দেখো
হ্যাঁ, ওই তো একটা ছাগল আছে ওইদিকে। কিরে, কার ছাগল এরা? এই আমাকে পাড়ার ছাগল না তো? ওই আমাকে পাড়ার যে দেখ, ওই দিকটা ওগুলো হচ্ছে। এবার ওই দিক থেকে
আমরা এখন উঠে পড়েছি বালির পাহাড়ে, দামোদর নদের পাশে বালির পাহাড়, অনেক উঁচুতে। দেখো জলটা অনেক নিচুতে আছে, এই দেখো আমরা এখন সেইখানে উঠেছি। এর থেকে উঁচু পাহাড় আছে, মানে বালি রেখে রেখে সেখানে উঁচু পাহাড়ের মতো হয়ে গেছে, সেই জায়গাগুলোতে আমরা উঠেছি। বুঝতে পারিনি এত সুন্দর ভিউ পাবো।
ওই রাস্তা দিয়ে গেলে না ওই জলে যাওয়া যেত। চল ইয়ে, চল এবার একটু জলে যাবি,
এখন এই রাস্তাটা দিয়ে আমাদের নামতে হবে।
জলে যাবি, চল জলে যাই, যাবি, চল এই জায়গা দিয়ে নামি।
দেখো চলো চলো,
পেছনটা তুলিস আবার ঠিকঠাক করে। ওই জলে দিয়ে আসি।
আসতে নামবো।
হ্যাঁ আসছি, আয়। তুই নামবি না?
তা নামবো না, কোথায় যাবো আমি? আমি এখন নামছি, দেখো বালির পাহাড়, বাপরে পা তো পুরো হড়কে যাচ্ছে। এই দেখো এই রাস্তাটা দিয়ে নামলাম, পুরো ফাঁকা জায়গা একদম, চারিপাশটা পুরো ফাঁকা। এখানে আমরা সচরাচর আসি না একটু, কিন্তু 1 জানুয়ারি আর 25শে ডিসেম্বর ভীষণ ভিড় হয় এখানে, কোনো জায়গায় জায়গা পাওয়া যায় না বসার।
দামোদর নদ এখন পুকুর হয়ে গেছে, দেখেছো? একটুখানি এপাশে একটুখানি জল, আর ওপাশে একটুখানি জল, আর ওই পাশটা পুরো দেখো সবুজ, চারিপাশে সবুজ হয়ে গেছে। মানে মনে হচ্ছে না যে এটা নদ। আমি সত্যি অনেকদিন পরে এলাম, বুঝতেই পারছি না যে আগে এই আমি যেখানে দাঁড়িয়ে আছি সেই জায়গাগুলো পুরো ভরা ছিল আর কি। হ্যাঁ, ওকা কি নামতে পারবো?
হ্যাঁ কেন? হ্যাঁ, এই যে নিয়ে আসো তো রাস্তায়।
ওই এই যে রাস্তা,
কি সুন্দর কাচের মতো জল।
এটা মনে হয় মাছ ধরতে বসে রয়েছে নাকি? এই দেখো জল দেখো, আহ দেখেও শান্তি।
নৌকার গেছে কোন দিকে? একই সব।
হ্যাঁ, এ কি
ওনার একটু চলতো, এই যে আমাকে পাড়ার লোক
দাঁড়িয়ে আছে ফটো তোলার জন্য,
একদম পুরো গরু শুদ্ধ।
গরু শুদ্ধ।
বাড়ি কোন যাবা মাসি? আমরা একটু এই আইছিলাম দামোদর ঘুরতে। দেখি আমাকে পাড়ার লোকই সব।
ও কাকি, তোমাকে একটা গরু কিনে দিই, তোমাকে একটা কিনে দিই।
হ্যাঁ কেন গরু আমারে কিনে দিবি গরু? আমি চড়াতে
আর নেবা না?
না না কই
ওই তো আরেকটু আছে, এই যে দাঁড়াও, এই তো, এই যে,
এটা ওই এটা কালকে
এই যে, এই যে, এই যে।
এইটা আজকের কোথায় যে আজকে।